বিশ্বাস করেন এটা দামি কোনো ডেজার্ট না, কিন্তু মুখে লেগে থাকা এত মজাদার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা একবার খেলে বারবার যেন মুখে লেগে থাকে সেরকমই মনে হবে। আজকে চলেন, আজকে আমি আপনাদেরকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, রাজকীয় স্বাদে রাজকীয় রেসিপি। চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপিতে আমি আপনাদেরকে কি দেখাচ্ছি। আজকে তৈরি করব সাবুদানা দিয়ে অসাধারণ স্বাদে একটা হচ্ছে পায়েস। তো চলুন দেখা যাক কিভাবে রান্না করি। প্রথমে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। আমি এখানে বড় দানাটাই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট দানাটাও নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপরে আমি সাবুদানাগুলোকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো যখন ভিজে যাবে ধোয়ার কোনো অপশন নেই, তাই আমি আগে থেকেই একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে একটা ছাঁকনিতে করে একটু পানিটা ঝরার জন্য একটু ছেঁকে নিলাম। অনেক কিছুক্ষণ পর যখন পানিটা একদম ঝরে গেল, তারপর আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখলাম। চলুন এখন মূল রান্নায় চলে যাই। এখানে আমি 3 থেকে 4 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধ নিয়ে নেওয়ার পর এই দুধটাকে একটু ভালো করে একটু জাল করে নেব। ভালো করে জাল করে নিতে হবে। দেখেন দুধের উপর কিন্তু সর বা মালাই যেটাই বলেন না কেন উঠে গেছে। এটাকে একটু ভালো করে এই সরগুলোকে একটু ভেঙে দিতে হবে। যদি আমি ভেঙে দুধের সাথে মিশিয়ে দিই তাহলে কিন্তু খুব বেশি মজা লাগে খেতে, অসাধারণ স্বাদ লাগে, কারণ দুধের মজাই হচ্ছে মালাইতে বা সরে। তারপরে আমি ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে যে সাবুদানাগুলো, সেই সাবুদানাগুলো জাল করা দুধের ভিতরে আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে তলা থেকে একদম লেগে না যায়, এজন্য একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো যখন 80% আমার সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করতেই থাকবো, করতেই থাকবো, নাড়াচাড়া যাতে একদমই বন্ধ না হয়, তাহলেই কিন্তু তলা থেকে লেগে যাবে। তো 80% সিদ্ধ হয়ে যখন গেছে তখন আমি কিছু কাঠবাদাম কুচি, কিছু <clears throat> হচ্ছে কাজু বাদাম কুচি, কিছু হচ্ছে পেস্তা বাদাম কুচি আমি দিয়ে দিলাম। কয়েকটা হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম, 6 থেকে 7টা। তারপর কিছু কিছু একটুখানি একটু স্যাফরন দিয়ে দিলাম। এটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে কোনো সমস্যা নাই, এটা একদমই অপশনাল। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে কালারটা সুন্দর হয়, তারপরে হচ্ছে মানে খেতেও একটু স্বাদ লাগে। যাই হোক, তারপর আমি দিলাম কিছু পরিমাণ চিনি, মানে আমার প্রয়োজন অনুযায়ী এখানে যে পরিমাণ আমি পায়েস নিয়েছি সেই পরিমাণ মানে 1/3 কাপ হচ্ছে চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী, অনেকে আছে বেশি মিষ্টি খায়, অনেকে আছে কম খায়, সেরকম দিয়ে নেবেন। তারপরে আমি এখানে একটু পরিমাণ লবণ দিলাম, একটু হচ্ছে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিলে এটার স্বাদ কিন্তু মানে আরও বেড়ে যায়, আর হচ্ছে ভালো একটা স্মেল আসে। তো এ পর্যায়ে এগুলো আমি দিয়ে দিলাম। এখন দেখেন কালারটা কীরকম এসেছে, মানে এত সুন্দর একটা কালার এসেছে, মানে যা বলার বাহিরে। কালারটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরো মজা, যা বলার বাহিরে। যাই হোক, আমার কিন্তু এখানে পায়েসটা তৈরি করা সম্পূর্ণ শেষ, দেখতেই পাচ্ছেন। আরও একটু ঘন হলে ভালো হয়, যে যেরকম ঘনত্ব পছন্দ করেন সেরকম। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ভালো একটু ঘনত্ব চলে আসবে। যাই হোক, এখন পাতলা মনে হলো, ঠান্ডা হলে ভালো একটা ঘনত্ব চলে আসে। এরপর একটু আমি সাজিয়ে নেব, মানে সাজানোটা হচ্ছে আপনাদের অপশনাল। আমি কিছু কিছু কিশমিশ, বাদাম কুচি এগুলো দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। তারপর সাদা মিষ্টি আর হচ্ছে লাল মিষ্টি কেটে কেটে একটু সাজিয়ে নিলাম। এগুলো হচ্ছে অপশনাল সাজানোর জন্য, মানে এগুলো হচ্ছে আপনারা সাজাইতে চাইলে তাহলে সাজাইতে পারেন। এরকম একটা লুকিং যদি টেবিলে রাখেন, টেবিলের লুকটাই পাল্টে যাবে। আর প্রিয় মানুষের সামনে দিলে তো সে এত পরিমাণ খুশি হবে যা বলার মতো নয়। এরকম একটা মানে স্বাদের রেসিপি আসলেই অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর একটা রেসিপি যা আপনারা না খাইলে কখনোই বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।